সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। তো দর্শক, আজকে ভিডিওতে আপনারা যে গাভীটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি হলিস্টাফিন জাতের গাভী। অনেকে রানী শঙ্করও বলে থাকে। হ্যাঁ দর্শক, অনেকে এটাকে রানী শঙ্করও বলে থাকে। মূলত এটা হলিস্টাফিন জাতের একটি গাভী। তো দর্শক, এটা বয়স ও দাঁতের কথা বলতে গেলে এটা হচ্ছে এখনও দাঁতে নাই, মানে এক দাঁতে পড়ছে আর কি, মানে এখনও অদাঁতা গাভী, মানে এইবার হচ্ছে প্রথম বিয়ানে আর কি বাচ্চা দিয়েছে। তো দর্শক, সামনে হচ্ছে যে বাচ্চাটা বাঁধা আছে এটা হচ্ছে এই গাভীটির বাচ্চা। তো দর্শক, আপনারা উলানের রকটা দেখেন। হ্যাঁ দর্শক, উলানের দুধের বানটা দেখেন, বান চারটা চার জায়গাতে আছে। আপনার উলানের রক দেখছেন, উলানের ভ্যানটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে এগুলোর দুধ কতটা হবে। তো সেটা দুধের কথা বলতে গেলে এটা হচ্ছে আপনারা 21 লিটার দুধ পাবেন একদম গ্যারান্টি সহকারে, ঠিক আছে। 21 লিটারের 1 লিটার দুধ কম হলে গাভীটা ব্যাগ দিয়ে আরেকটা গাভী নিয়ে যাবেন। আসলে দর্শক, আপনারা যারা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে ভিডিও দেখে থাকেন তারা হয়তো জানেন যে আমরা একদম গ্যারান্টি সহকারে গাভীগুলো বিক্রি করে থাকি। তো দর্শক, এটা হচ্ছে আপনারা একটা ইরে বাচ্চা আছে। দর্শক, সামনে যে বাচ্চাটা বাঁধা আছে এটা হচ্ছে একটা ইরে বাচ্চা। দর্শক, আপনারা উলানটা দেখেন, আপনারা ধরেন উলানটা দেখলে আর কি আপনারা আরও বুঝতে পারবেন, মানে বাচ্চার বয়স এখনও 7 দিন, তো আপনি ধরেন যে এখনও সপ্তাহখানেক গেলে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে, তখন আরও বুঝতে পারবেন। তাছাড়া দর্শক, আসলে গাভী গরুগুলো হচ্ছে আপনারা সামনাসামনি দেখে নেওয়াই ভালো, কারণ সামনাসামনি দেখে নিলে আমাদেরও সুবিধা হয়, আর আপনারা হচ্ছে দেখে শুনে বুঝে তারপর নিতে পারবেন। তো দর্শক, এই গাভীটার দাম বলতে গেলে এটার দাম চাচ্ছি 2,40,000 টাকা। হ্যাঁ দর্শক, এটার দাম চাচ্ছি 2,40,000 টাকা। আলোচনার মাধ্যমে কিছু কম করে নিতে পারবেন। তাছাড়া দর্শক, যারা নিতে ইচ্ছুক বা আগ্রহ ক্রেতা আছেন তারা চাইলে ভিডিওতে নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপর গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।